শুভ সময় আসন্ন, যাও বাকিদের ডেকে নিয়ে এসো। এবার আমরা পিশাচকে অগ্নি আহুতি দেওয়ার আয়োজন শুরু করব।
এবার এখানে চুপ করে বসে থাক, বস। বাবা ঠাকুর বলেছেন যতক্ষণ না আহুতি শেষ হচ্ছে এইখানেই চুপচাপ বসে থাকতে, বুঝলি মেয়ে?
কি করতে গিয়েছিলি বলতো পিশাচকে ছাড়াতে? তোর কি বুদ্ধি শুদ্ধি বলে কিছুই নেই?
মাঝখান থেকে তোর জন্য আহুতিটাও দেখা হলো না আমাদের। ব্যাস, এবার এখানে চুপ করে বসে থাকো আর কি, একদম পালাবার চেষ্টা করবি না কিন্তু।
ঠাকুর বাবা বললেন আমাকেই যা করার করতে হবে, কিন্তু কিন্তু আমি তো কিছুই করতে পারলাম না। এইভাবে মরতে দেবো সুমি দিদিকে? আমার শরীরটা কেমন করছে, কেন এত অস্বস্তি হচ্ছে ভেতরে ভেতরে, কেন? ঠাকুর বাবা কি এই জন্যই আমাকে বলেছিলেন যে মা আমাকে ঠিক রাস্তা দেখাবেন? তাহলে কি এখানেই আছে সুমি দিদিকে রক্ষা করার রাস্তা?
কি সর্বনাশ, মেয়েটা তো জলে ঝাঁপ দিয়ে দিল।